হ্যালো স্টুডেন্ট, সামনে তোমাদের থার্ড সামেটিভ ইভ্যালুয়েশন, তাই ক্লাস ওয়ানের সংযোগ স্থাপনের সক্ষমতা থেকে একটা প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যে কোশ্চেনটা তোমাদের খুবই কার্যকরী হবে। দেখো, প্রথমে তোমাদের পূর্ণমান হচ্ছে 30 আর হচ্ছে সময় 1 ঘন্টা। দেখো, একে দাগের কোশ্চেনটা ছবি দেখে লিখতে বলেছে। এরপর দুয়ের দাগ দেখো, fill in the missing letter one is done. তাহলে এখানে দেখো যেটা মিসিং লেটার সেগুলো দিয়ে ঘরগুলো ভর্তি করতে হবে। তার মধ্যে একটা করে দেওয়া আছে, অরেঞ্জটা করে দেওয়া আছে, দেখতেই পাচ্ছ। এরপর তিনের দাগ দেখো, নিচের পাঠটি পড়ি ও রিকার যোগ শব্দগুলি লিখি। রিকার যোগ শব্দগুলো কোনগুলো আছে, যেমন বৃথা লিখতেই পারো। এরপর দেখো চারের দাগে ছবিগুলির মাঝে সঠিক সংখ্যা লিখি, 1 3 5 7 9 11 হবে। এরপর দেখো ক্ষয়টা তোমরা পারবে আশা করছি, গয়েরটাও তোমরা একটু দেখে নাও, যদি কোনো সমস্যা থাকে অবশ্যই জানিও। এরপর দেখো পাঁচের দাগে make words and match with picture, এখানে যে SH আর CH আছে তার সাথে এখান থেকে লিখতে হবে। যেমন প্রথমটা CHALকে নিয়েছে, আবার SHOP নেবে। এরপর দেখো এখানে ছয়ের দাগে যে কোশ্চেনটা আছে, ছবি দেখে বাড়ির বিভিন্ন অংশের নাম লিখতে বলেছে, এগুলো পারবে। এরপর সাতের দাগ দেখো ঠিক মতো দাগ দিয়ে দেখাতে বলেছে। এরপর কোনটা উল্টে দিলে একই থাকে, যেমন 66 উল্টে দিলে একই থাকে, পারবে। এরপর নয় দাগ দেখো ঠিক মতো গ্রেটার লেস দেন অথবা গ্রেটার দেন বসাতে বলেছে। এর পরের পেজটা দেখো, fill in the blanks with this or that, this দিয়ে আর দ্যাট দিয়ে শূন্যস্থান করতে হবে। এবার 11 দাগ দেখো, এখানে একটা ম্যাথ দিয়েছে, তোমরা পারবে। এরপর 12 দাগ দেখো, শব্দঝুড়ি থেকে শব্দ বসাই পূর্ণ করি কবিতার লাইন। তাহলে এখানে শব্দঝুড়িতে যে শব্দগুলো দিয়েছে সেগুলো থেকে তোমাকে শব্দগুলো বসিয়ে একটা কবিতার লাইন পূর্ণ করতে হবে। চলো, আশা করছি তোমাদের কোশ্চেনটা কাজে।